কিচ্ছু চাই না, আমি চাই জিহাদের ময়দানে যে দ্বীন কায়েমের জন্য শাহাদাত গ্রহণ করতে। আপনি আমার নামটা এক নম্বরে লিখে দেন। বাসর ঘরে স্ত্রীর কথা স্মরণ করায় দিয়া মিকদাদের জান্নাতের রাস্তায় ব্যারিকেড দিবেন না। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলেন আমিন। আমার ভাইরা মিকদাদ বললেন, নবীজি বাসর চাই না, বউ চাই না, আমি চাই শহীদ হতে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বড্ড খুশি হয়ে গেলেন, মিকদাদের নামটা লিখালেন। এবার সাহাবীরা হুড় হুড় করে নামটা লিখাতে শুরু করলো। এক পর্যায়ে দেখা গেল তিনশত এগারো জন। কয়জন? আর জোরে বলেন না কয়জন? তিনশত এগারো জন সাহাবী নামটা লিখালেন। আমার দিনী ভাইয়েরা, এই তিনশো এগারো জন সাহাবী নিয়া আল্লাহ নবী বিশ্ব নবী বদরের মাঠে যুদ্ধের জন্য রওনা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটা জিনিস শিক্ষা নেন, যুগে যুগে কালে কালে ইসলাম, ইসলামী আন্দোলন, কোরআন আর স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়েছে, সর্বপ্রথম আমার ভাইয়েরা যুবকরাই ইসলামের পক্ষে দাঁড়িয়েছে। যুবকদের রক্তের উপরেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আর বলেন কথা ঠিক কিনা? একটু তাকায় দেখেন বাংলাদেশের দিকে, ইতিহাস আপনাদের অজানা নয়। সতেরো বছর বাংলাদেশের ক্ষমতার মসনদে প্রতিষ্ঠিত একজন সরকারকে আমার দিন ভাইয়েরা যখন পতনের, যখন পদত্যাগের দাবি উঠল, আন্দোলন যখন শুরু হলো, আগে রুখে দাঁড়িয়েছিল কারা? আর কারা? যুব সমাজ আগে বুক পেতে দিয়েছে। ও যুবকের, আজকে এই মাহফিলে যত যুবক আছো, আমি তোমাদের পায়ে ধরে বলে যাই, শুনে রাখো, তোমাদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তোমাদের আর একটা বার শপথ নিতে হবে, আর একটা বিপ্লব তোমাদের কায়েম করতে হবে, আর সেই বিপ্লব হবে কোরআনের আইন প্রতিষ্ঠার বিপ্লব। আর বলেন কথা ঠিক কিনা? রাজি আছেন যুব সমাজ? কারা কারা রাজি? হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
পঞ্চগড়ের যুব সমাজ ইসলামী আন্দোলনের জন্য, শহীদ কাফেলার জন্য তারা উদ্দীপ্ত প্রাণ। আমি তাদের কাছে অনুরোধ করব, আবার যদি ময়দানে ডাক আসে, আপনাকে, আমাকে, আমাদের সকলকে আবারও নেমে যেতে হবে। আপনি যদি মনে করেন পাঁচ তারিখে আমাদের পরিপূর্ণ বিজয় হয়ে গেছে জালিম পতনের মাধ্যমে, না, বিষয়টা তা নয়। আমরা কেবল সেমিফাইনাল জিতেছি, আমাদের আসল ফাইনাল এখনো সামনে বাকি। আমার ভাইরা, সেই চূড়ান্ত বিজয় মুসলমানদের সেই দিন হবে যেদিন বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন। আর জোরে বলেন কথা ঠিক কিনা? সেই কোরআনের সংবিধান তৈরির জন্য যুব সমাজকে আবার আবু সাঈদের ভূমিকা পালন করতে হবে, আবার মুগ্ধের ভূমিকা পালন করতে হবে, আবার শহীদ রুবেল, শহীদ আসিফের ভূমিকা পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ যুবকদের রক্তের উপরেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ইসলাম হুমকির সম্মুখীন হয়েছে, আগে ঝাঁপিয়ে পড়েছে কারা? আর জোরে বলেন কারা? যুব সমাজ। আল্লাহ নবী তিনশো এগারো জন সাহাবীকে নিয়ে সকালবেলা বদরের মাঠ, সতেরোই রমজান, আমার ভাইরা নবীজি রওনা করলেন। আমার দিন ভাইরা, নবীজি যখন বের হচ্ছেন, দুইটা ছোট্ট ছোট্ট বালক হাঁটতে হাঁটতে নবীজির কাছে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিন ভাইরা, একজনের নাম হলো হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স হলো তেরো বছর। আর একজনের নাম হলো হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স মাত্র এগারো বছর। দুইজন আপন ভাই, মায়ের এক মায়ের পেটের দুইজন ভাই নবীজির কাছে দৌড়াতে দৌড়াতে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে যেতেছেন, আমরা কি দোষ করলাম, আমরা কি অপরাধ করলাম নবীজি? আপনি কেন আমাদেরকে জিহাদের ময়দানে নিয়ে যাবেন না? আপনি আমাদেরকে আপনার সঙ্গে জিহাদের ময়দানে নিয়ে চলুন। নবীজি বললেন, তোমরা যেতে পারবে না, কারণ তোমাদের বয়স কম, তোমরা ছোট মানুষ, জিহাদের ময়দানে তোমাদের যে কোনো কাজ নাই, অনুমতি তোমাদের নাই। ওরা কান্না শুরু করলো, বায়না শুরু করলো। নবীজি আমার ডাক দিয়ে বললেন, শোনো, তাহলে তোমাদেরকে একটা পরীক্ষা দেব। পরীক্ষা হলো পরীক্ষা হলো কুস্তি লাগায় দেব দুই ভাইকে, দুই ভাইকে কুস্তি লাগায় দিয়া যে জিততে পারবে তাকেই নিয়ে যাব। আল্লাহ রাসূল যখন এই কথা বলেছেন, দুই ভাই যখন কুস্তি লেগেছে, কুস্তি লাগার আগে ছোট ভাই মুয়াজ তার বড় ভাই মাসকে ডাক দিয়ে বলছে, ভাই আমি তো, তুই আমাকে ধরলে পরে আমি তো আর উঠতে পারবো না, আমি তেমনি পড়ে যাব, আমি তো পরাজিত হয়ে যাবো, আর আমাকে তো নবীজি নিয়ে যাবে না। একটা কাজ করো, প্রথমে আমি তোমাকে ফেলবো, পরের বার তুমি আমারে ফেলবো। সুবহানাল্লাহ বলেন না? দেখি না নবীজি কি করে। নবীজি বলেছেন যে জিতবে তাকে কিন্তু দুই ভাই যুক্তি করেছে, প্রথমে তুমি পড়বা তারপরে আমি পড়বো, তাহলে দুইজন জিতে গেলাম। তার মানে নবীজি এবার কান নেই, সেটা পরের বিষয়। আমার নবী বিষয়টা বুঝতে পারলেন। আমার ভাইরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে নবীজি অনুমতি প্রদান করলেন। এবার তিনশো এগারো আর দুই তেরো, তিনশো তেরো জন সাহাবী নিয়ে আল্লাহ নবী বদরের মাঠে উপস্থিত হয়ে গেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। সময়টা ছিল ফজরের ওয়াক্ত। কোন ওয়াক্ত বলেন? আর যখন কোন ওয়াক্ত? ফজরের ওয়াক্ত। আমার ভাই হ্যাঁ।